Welcome to Study Campus Classes. আজকে যে তোমাদের এই ভিডিওটা দিচ্ছি, যারা যারা ওয়েস্ট বেঙ্গল আপার প্রাইমারির প্রিপারেশন নিচ্ছ তারা অনেকেই জানে না যে সোশ্যাল স্টাডিজের কোশ্চেনগুলো কোথা থেকে আসে। তো সোশ্যাল স্টাডিজের মধ্যে যে mainly geography, history and polity যা যা থাকে, তো তার মধ্যে যেমন আগের বছরে আমরা দেখি যে জিওগ্রাফির কোশ্চেন সব থেকে বেশি ছিল, ষাটের মধ্যে আঠাশটা কোশ্চেন কিন্তু জিওগ্রাফির ছিল, ষাটটার মধ্যে আঠাশটা কোশ্চেন ছিল জিওগ্রাফির। এবং এই জিওগ্রাফির কোশ্চেনগুলো কোথা থেকে এসছে এগুলো আমি তোমাদের আজকে ডিটেলসে বলে দেব, কোন কোন চ্যাপ্টার থেকে এসছে এবং কোন কোন চ্যাপ্টারকে জিওগ্রাফির ভালো করে পড়তে হবে সেটা আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো যারা যারা পড়ছো আপার প্রাইমারির জন্য তারা অবশ্যই ভিডিওটা দেখো। যে সর্বপ্রথম এটা জানতে হবে যে কি পড়বো আর কি ছাড়বো। যদি এটাই না জানো তাহলে কিন্তু কি করে হবে, জীবনে পাস করতে পারবে না। পাস করতে গেলে আগে কি পড়বো কি ছাড়বো সেটাই জানতে হবে। তো আজকে এই ভিডিওতে আমরা কি দেখব যে ওয়েস্ট বেঙ্গল আপার প্রাইমারি দু হাজার পঁচিশ সালে যে কন্ডাক্ট হতে চলেছে পঁচিশ ছাব্বিশ, সেখানে ভূগোলের কিভাবে আমরা সিলেবাস আলোচনা করব এবং বুক লিস্ট কি পড়বো না পড়বো, এক কথায় কি করে ভূগোলে ফুল মার্কস পাবো। আমি এটাও তোমাদের বলে দিই যে জিওগ্রাফিতে ফুল মার্কস পাওয়া যায় আপার প্রাইমারিতে। চলো দেখাচ্ছি। তাহলে একবার আমরা দেখে নিই যে আমাদের সিলেবাসটা কীরকম আছে। সিলেবাসটা যদি দেখা যায় যে বিষয় যদি আমরা দেখি যে সিডিপি, এদিকে দেখো সিডিপি, সিডিপি তিরিশ মার্কস, তিরিশটা কোশ্চেন তোমরা জানো। হুম তারপরে আছে কি ভাষা, মানে যেটা আমাদের language one and language two, একটাতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, একটাতে আমরা বাংলা বলবো। তাহলে এই তিরিশ তিরিশ মানে এই নব্বইটা তো সবারই কমন, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই। এই নব্বইটা আর্টসের ছেলেরাও দেবে, সায়েন্সের ছেলেরাও দেবে। এবার এই যে ব্যাপারটা এখানে গণিত এবং বিজ্ঞান, আর এখানে আছে আমাদের সামাজিক অধ্যয়ন বা সামাজিক বিজ্ঞান, মানে social studies and social science. তাহলে এক কথায় বলবো যারা সায়েন্সের স্টুডেন্ট এখানে নব্বই আর এখান থেকে ষাট, যারা আর্টসের স্টুডেন্ট এখানে নব্বই আর এখানে ষাট। তো আমি যে গল্পটা বলবো আজকে, এই ষাটটা কোশ্চেনের মধ্যে অর্ধেকটি কোশ্চেন প্রায় আগের বছরে জিওগ্রাফি থেকে ছিল। তাহলে এই জিওগ্রাফি থেকে কোন অধ্যায় থেকে এসছে, কি পড়বো আমরা, আসলে সিলেবাসটা কি আগের বছর যে সিলেবাসগুলো মানে যে চ্যাপ্টারগুলো থেকে পরীক্ষা এসেছিল এই বছরও কি সেগুলো থেকেই দেবে, সেটা আমরা পড়বো। তো চলো আমরা নেক্সট যেটা যাচ্ছি যে আমরা দেখব আগের বছরে কোথা থেকে কোশ্চেন এসেছিল। এই যে আমাদের এখানে আমি দেখো আমি এখানে কটা লিখেছি, চৌদ্দটা চ্যাপ্টারের নাম লিখেছি। এই চৌদ্দটা চ্যাপ্টারের মধ্যে এখানে সাত সাত চৌদ্দটা, এই সাত সাত চৌদ্দটা চ্যাপ্টারে আগের বছর আঠাশটা কোশ্চেন পরীক্ষা এসেছিল। তোমরা বিশ্বাস না করলে তোমরা দেখে নাও, আঠাশটা কোশ্চেন এখান থেকে এসেছিল। এবং কোথা থেকে দেখো ভালো করে, প্রথমটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান রিভার, ভারতের নদ নদী থেকে আমাদের কিন্তু, মানে ভারতেরও বলতে পারো ওয়ার্ল্ডেরও বলতে পারো, কিছু ওয়ার্ল্ডেরও ছিল। তো এক কথায় নদ নদী থেকেই ছিল আমাদের কিন্তু কোশ্চেন দুটো তিনটে। এবং এই আমাদের ন্যাশনাল পার্ক বলো, হ্যাঁ ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি বলো, এবং পেনিনসুলার প্লেটু মালভূমি, এবং Indian and India and its location Bharat এবং এর অবস্থান, এবং ইন্ডিয়ান ইন্ডিয়ান সয়েল অ্যান্ড ভারতের মাটি, গ্লোবাল ওয়ার্মিং যেটা আমাদের বিশ্ব উষ্ণায়ন বলি, এবং মেজারমেন্ট অ্যান্ড ইনস্ট্রুমেন্ট পরিমাপের যন্ত্র। দেখো তোমরা বলবে এটা তো সায়েন্সের, দেখো জিওগ্রাফিতেও ব্যবহার হয় তো, সিসমোগ্রাফ ভূমিকম্প মাপার জন্য, তো বিভিন্ন যে যন্ত্রপাতিগুলো নাম আছে সেগুলো কিন্তু জিওগ্রাফি থেকেও আসে। এবং তারপরে এদিকে কি আছে, সোলার সিস্টেম সৌরজগৎ, ক্লাইমেট জলবায়ু, রক শিলা, ল্যাটিটিউড অ্যান্ড লঙ্গিটিউড অক্ষাংশ অ্যান্ড দ্রাঘিমাংশ, এবং রোটেশন রেভলিউশন মানে আহ্নিক গতি এবং বার্ষিক গতি, এবং আর্থকুইক ভূমিকম্প, এবং কোস্টাল রিজন উপকূলীয় অঞ্চল। এই ষাট, এখানে সেভেন, এখানে সেভেন, এই চোদ্দোটা চ্যাপ্টার মধ্যে টোটাল আঠাশটা কোশ্চেন এসছে। তাহলে বুঝতে পারছো যার জিওগ্রাফিটা ভালো তাহলে কিন্তু ওর অ্যাডভান্টেজ রয়েছে। তাহলে তোমরা দেখে নাও ভালো করে, স্ক্রিনশটও নিয়ে নিতে পারো যে এই এই চ্যাপ্টারগুলো থেকে আমাদের কি এসছে, এই এই চ্যাপ্টারগুলো থেকে আমাদের আগের বছরে কোশ্চেন এসছে। এবার কথা হলো এই বছরে তাহলে কি আমরা আগের বছরটি খালি পড়বো আর পড়বো না, বা অরিজিনাল সিলেবাসটা কি তাহলে জিওগ্রাফির? আমি অরিজিনাল সিলেবাসটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা তো আমাদের আগের বছর এসেছিল, এবার তোমরা যদি বলো যে না আমরা এটাই খালি পড়বো তাহলে কিন্তু চাপ হবে। আগের বছর কোশ্চেনটা ইজি হয়েছিল, এবছর হয়তো টাফও হতে পারে। নেক্সট, তাহলে এবার আমরা দেখবো অরিজিনাল সিলেবাসটা কি। যদি বলে যে অরিজিনাল সিলেবাসটা কি, একবার ভালো করে দেখে নাও। এটা হচ্ছে আমাদের আপার প্রাইমারির অরিজিনাল সিলেবাস। এবার বলবে কেমন করে, দেখো ভালো করে, যে এদিকে আমাদের হচ্ছে কি ফিজিক্যাল ফিজিক্যাল জিওগ্রাফি, যেটাকে আমরা এর মধ্যে কি কি সাব টপিকগুলো পড়ে, যেমন আমাদের earth structure, latitude, longitude, rotational, revolutional, time zone এবং ইন্টেরিয়র অফ আর্থ, আর্থের ভিতরে কি আছে, পৃথিবীর ভিতরে কি আছে। দু নম্বরে আছে আমাদের কি জিওমরফোলজি। এখানে আমাদের কি পাবো, মাউন্টেন পাবো, প্লেটু পাবো, প্লেন পাবো, ভলক্যানো পাবো এবং আর্থকুইক, রক, মিনারেলস এগুলো পাবো। এবং ক্লাইমেটোলজি মানে কি, এখানে আমরা কি পাবো, atmosphere, weather, climate, wind, rainfall, pressure belt and ocean current.
এবং ইন্ডিয়ান জিওগ্রাফিতে কি পাবো? River, soil, soil types, agriculture, natural vegetation, তারপরে তোমার রিসোর্স, রিসোর্সের মধ্যে কি মিনারেলস এবং ফরেস্ট, ওয়াটার, এগুলো। আর ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে আমরা কি পাবো? ওয়ার্ল্ড জিওগ্রাফিতে আমরা কন্টিনেন্ট, কন্টিনেন্ট পাবো, কান্ট্রিজ পাবো, capital, major rivers and mountain এবং ডেজার্ট। এবং ইকোনমিক জিওগ্রাফির মধ্যে কি পাবো? যে major industry, trade and transportation and energy and resource. আর কি আছে? কিছু map and location base question ম্যাপের মধ্যে দিয়ে দিবে, এবং সেখানে ইম্পর্টেন্ট সিটি থাকবে, রিভার থাকবে, ড্যাম থাকবে, ন্যাশনাল পার্ক থাকবে, পোর্ট থাকবে। এটা হচ্ছে আমাদের আপার প্রাইমারির অরিজিনাল সিলেবাস। এবার আগের বছরে কি এসছে যেটা আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম। তো এটা আজকে যেমন তোমাদের আজকে আমি জিওগ্রাফির পুরো ডিটেলসটা বললাম যে কোথা থেকে কি পড়বে আর না পড়বে, এগুলো পড়বে। এবার আমাদের সিলেবাসে আমরা যে যেটা ক্লাস করাচ্ছি এইভাবে যেইভাবে আছে সেইভাবে চ্যাপ্টার ধরে ধরে আমরা কিন্তু ক্লাস করাচ্ছি। তো যারা যারা আমাদের এই আপার প্রাইমারির ব্যাচটা নিতে চাইছো তাদের উদ্দেশ্যে বলছি যে চৌদ্দশো নিরানব্বই টাকা একটু খরচা করে এক বছর চাকরি পেয়ে গেলে তোমার এক মাসের স্যালারির কত পার্সেন্ট তোমরা নিজেরাও জানো যে দুই তিন পার্সেন্ট হয়তো হবে। তাহলে এই টাকাটাই আমরা যে পড়াতে পারছি, যেহেতু অনলাইন, তার জন্য আমাদের অফলাইন ব্রাঞ্চে যে চলছে ক্লাসগুলো সাতশো টাকা করে মান্থলি ফিস, যেটা দুই মাসে কভার হয়ে যাচ্ছে। কিন্তু তোমাদের ওয়ান টাইম এটা একবার টাকাটা পেমেন্ট করে দিলে আর টাকা লাগছে না। ততএব টাকা এদিকে ওদিকে কোথাও কোথায় চলে যাচ্ছে। যদি চাকরি পেতে চাও তাহলে আমার কথাটা শোনো, যে একবার আমাদের সাথে যুক্ত হয়ে যাও। যারা আমার বিপিএসসি ব্যাচে জয়েন করেছে তারা হয়তো জানে যে আমি কি পড়াতে পারি, কি করি। অতএব বাজারে অনেক কোচিং সেন্টার রয়েছে, এসএলএসটি টিচার আপার প্রাইমারি পড়াচ্ছে, ভালো করে বুঝবে যে এসএলএসটি পড়ায় আর আপার প্রাইমারি ব্যাচ করে দিচ্ছে। তো শুধু মানে অনলাইন সেট আপ থাকলেই যে সব কিছু হয় তা না। আমি তোমাদেরকে দায়িত্ব নিয়ে বলছি যে এখানে দেড়শোর মধ্যে একশো চল্লিশকে target করতে হবে তোমাদের, এবং যার যত নাম্বার পাবে তোমরা জানো তার অ্যাডভান্টেজটা বেশি। তো জিওগ্রাফির আমি যেভাবে বললাম, যারা নিতে চাইছো আমাকে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, প্রথম নাম্বারে বা দ্বিতীয় নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। তারপরে এবং যারা নিতে চাইছো হুম তাদেরকে উদ্দেশ্যে বলছি তারা নিয়ে নেবে, এবং এই সিলেবাসটা ভালো করে স্ক্রিনশট করে নাও যে এগুলো আমাকে ভালো করে পড়তে হবে, আর আমাকে টোটাল চ্যাপ্টার পড়তে হবে এগুলো। আর আমাদের ব্যাচের এখানে যা আছে, আমাদের ব্যাচের টোটাল মানে চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে আমি পড়াবো। ততএব জিওগ্রাফিতে কেন, সোশ্যাল স্টাডিজে কেন, গোটা সাবজেক্টটিতে যদি ভালো নাম্বার পেতে চাও আমাদের সাথে যুক্ত হও, তাহলে তুমি নিজেকে বুঝতে পারবে যে আমরা কেন আলাদা। তো চলো এইটুকুই আজকে তোমাদের আপডেট ছিল। যারা জিওগ্রাফি নিয়ে সিলেবাস নিয়ে ভাবছিলে আশা করি ক্লিয়ার হয়ে গেল। এইটুকু পড়লে আপার প্রাইমারি তোমার কভার। এর আগে তো আমি আপার প্রাইমারি এটা দিয়েছি, প্রিভিয়াস ইয়ারটা আলোচনা করেছি। তো চলো যারা ভিডিওটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং লাইক শেয়ার করো যেন তোমাদের বন্ধুরাও এটা দেখতে পায়। তো চলো thank you, tata, আবার দেখা হবে।